হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা কিন্তু আমার কাছে একটু হলেও স্পেশাল। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল ছটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ অনেক দিন বাদেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আসলে বলতে পারো youtube থেকে আমি পুরোটাই ডিমোটিভেট হয়ে গেছি, আর youtube করার কোনো বিন্দুমাত্র ইচ্ছেটুকু আমার মধ্যে নেই। তাই জন্য আমার যে পুরনো ব্যবসাটা সেটার দিকে একটু কনসেন্ট্রেশন দিচ্ছি, আর যার জন্য youtube আর রেগুলার ভিডিও দিতে পারছি না। তবে কি বলতো, তোমাদের তো আমি সব সময় বলতাম youtube আমাকে কিছু কখনো দিক বা না দিক, আমার কিন্তু কিছু ভালো বন্ধু সব সময়ের জন্য দিয়ে গেছে। আজকে যে ভিডিওটা দিয়েছি এটাও কিন্তু আমি দিতাম না। কালকে আমাকে সিম্পলি দীপা চ্যানেল থেকে, যাকে তোমরা অনেকেই চেনো, দীপা আমাকে কিন্তু ফেসবুকে মেসেজ করেছে যে আমি কেন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। সে আমাকে বারবার করে জিজ্ঞেস করেছে। ইভেন সে আমাকে কিন্তু প্রতি মুহূর্তে কনভিন্স করেছে, তুমি দরকার হলে সপ্তাহে দুটো করে ভিডিও দাও, তবে তুমি কিন্তু একদম ভিডিও দেওয়াটা ছেড়ে দিও না। আর ওর কথাটা চিন্তা ভাবনা করেই ভাবলাম, না ও তো কোথাও গিয়ে কথাটা ঠিকই বলেছে। ও একটা কথা খুব সুন্দরভাবে বলেছে, এই যে চ্যানেলগুলো আমরা বানাই এগুলো গ্রো করতে কিন্তু এর পেছনে আমাদের অনেকটা খাটনি থাকে। সেই জায়গা থেকে আমরা যদি একটুতেই হাল ছেড়ে দিই তাহলে কি করে চলবে? তবে কি বলতো, মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখান থেকে কিন্তু মনে হয় যে না, এইটা করে আমি আর জীবনে কিছু করতে পারবো না, যেটা করে আমি কিছু করতে পারবো সেই দিকেই নজর দেওয়া ভালো, যেমন আমার ক্ষেত্রে হয়েছে। তবে ও যে আমাকে এতটা সাহস দিয়েছে, শুধু দীপা বলে নয়, আমার কিন্তু অনেক বন্ধুরা আছো যারা আমাকে প্রতি মুহূর্তে কমেন্ট করছো যে দিদি কেন তুমি ভিডিও দেওয়া বন্ধ করছো, তুমি ভিডিও দাও, না হলে আমাদের ভালো লাগে না। তোমাদের থেকে যে এই ভালোবাসাটুকু পাই এটাই জানো তো আমার কাছে অনেকটা পাওয়া। তবে কি বলো তো, সব দিক সামলানোটা না আমার পক্ষে এখন খুবই কঠিন হয়ে যাচ্ছে, যার জন্য বলতে পারো ভিডিওটা অনেক দিনই অফ রেখেছি। প্রায় আজকে হয়তো এক সপ্তাহের মাথায় গিয়ে ভিডিও দিচ্ছি। তবে চেষ্টা করছি সপ্তাহে অন্তত দু তিনটে করে ভিডিও দেওয়ার।
আরও কি বলো তো, আজকে ভিডিওটা এই কারণেই দিচ্ছি, আমার স্পেশাল দিনগুলো আমি কিন্তু আমার এই চ্যানেলে রেখে দিতে চাই। কখনো মন খারাপ হলে আমি কিন্তু এই চ্যানেলটা খুলে আমার যে স্পেশাল দিনগুলো ছিল সেগুলো কীভাবে কাটিয়েছি সেটা অন্তত দেখতে পারবো। আর আজকের স্পেশাল দিনটা কি সেটা হয়তো তোমরা অনেকেই বুঝে গেছো আমার কমিউনিটি পোস্ট দেখে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার বার্থডে। তবে এই বছরের বার্থডেটা আমি কিন্তু এখানে সেলিব্রেশন করব না, এই বছরের বার্থডেটা আমি বাপের বাড়ি যাব। বাবা অনেক দিন ধরেই বলছে তোজোর এক্সাম শেষ হয়ে গেছে, তোরা তো অনেক দিন আসছিস না, তাই এবারে এখানেই আয়, এখানে এসেই তোর বার্থডেটা সেলিব্রেশন করা হোক। তবে কি জানো তো, আমার ন বছর বিয়ে হয়েছে, কোনো বছরে কিন্তু বার্থডেতে আমার বাপের বাড়ি যাওয়া হয়নি, বরঞ্চ মা বাবা এসেছে দু একবার। তবে প্রতি বছর হাজব্যান্ড কিন্তু আমাকে নিজে হাতে রেঁধে বেড়ে খাইয়েছে। তোমরা এর আগের বছরের ব্লগ দেখলেও বুঝতে পারবে হাজব্যান্ড কিন্তু আমাকে প্রতি বছর জন্মদিনে নিজে হাতে রান্নাবান্না করে খাওয়ায়। তবে এই বছরটা একটু অন্যরকমভাবে সেলিব্রেশন করা হলো। আর কি বলতো, প্রতি বছর যে মানুষের জীবনে একরকম সব কিছু থাকবে সেটা তো নয়, মানুষের জীবন হচ্ছে পরিবর্তনশীল, পরিবর্তন তো হতেই থাকবে, তাই না? ঘুম থেকে উঠেই যে তোমাদের সাথে গল্প জুড়েছি, এর মাঝে কিন্তু অনেকগুলো কাজ করে ফেলেছি গল্প করতে করতে। তাহলে প্রতিদিনের মতন আবারও করে মনে করিয়ে রাখি, এত দূর পর্যন্ত আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমরা মেয়েরা যেখানেই যাই না কেন আগে তো সংসারে সমস্ত কাজ বাজ গুছিয়ে যেতে হবে, তাই না বলো? সেই জন্য সকালবেলা উঠে সমস্ত কাজগুলো আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে স্নান পুজো সেরে রেডি হয়ে কিন্তু বেরিয়ে যাব বাপের বাড়ির উদ্দেশ্যে। আমার আগের দিনের ব্লগে অজয় প্রকাশ চ্যানেল থেকে দিদি কমেন্ট করছে, দিদি লিখেছে তোমার হাতের কাজ যেটা জুয়েলারি সেটা খুবই সুন্দর। Thank you দিদি। আসলে জুয়েলারির কাজটা না আমি অনেক বছর ধরেই করছি, আর যেই কাজটাই আমি করি না কেন আমি কিন্তু ভালোবাসার সাথে করি। আর আমি মনে করি যে কাজটা আমরা করব যদি একটু ভালোবাসার সাথে করা যায় সেই কাজে কিন্তু আমরা একদিন সাকসেস পাবোই, আর সেই কাজটা কিন্তু ভালোও হবে। আর এই তো দেখো গল্প করতে করতে আমার কিন্তু সমস্ত বাসি কাজকর্মগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। ওদিকে ঘরটায় ঝাড় দিয়ে দুয়ারের গোড়ায় জল দিয়ে দিয়েছি। আর এই তো এখন চলে গেলাম স্নানে। আর জানো তো আমাদের এদিকে না কদিন ধরে কি বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড় না কাচা যাচ্ছে, আর কাচলে তো শুকানোও যাচ্ছে না। আর দেখবে বর্ষাকালে জামা কাপড় যদি ভালো করে না শুকায়, যতই কমফোর্ট দিয়ে কাচি না কেন কীরকম যেন একটা গন্ধ হয়ে যায়। সেই জন্য জামা কাপড়গুলো জমিয়েই রেখেছি। আর এই তো স্নান পুজো সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। সকালের চাটা তো অন্তত খেয়ে যেতে হবে, তারপরে বেরোবো বাপের বাড়ির উদ্দেশ্যে।
তাহলে চলো কাজগুলো সারতে সারতে আমার আজকে সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। Jhuma Ghosh, Riya Mondal, healthy tasty food more, Parishma Kumari, Bong Bishwa, Ajay Prakash, Mousumi Ghosh, Puja Das, Mili Sharma, real vlogger A P, Anodi vlog, Jaya De, Sutapa, love life Anu. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এই তো এদিকে চা খাওয়া হয়ে গেছে, সাথে বিছানাপত্রটাও গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম কোথাও যাওয়ার আগে আগে নিজের ঘর বাড়িটাকে একটু গুছিয়ে গেছি, না গেলে না ঘুরে আসার পরে এই কাজগুলো করতে যেমন বিরক্ত লাগে তেমনি কিন্তু ঘর বাড়ি দেখতেও একদমই ভালো লাগে না। সেই জন্য কোথাও যাওয়ার আগে আগে ঘর বাড়ি গুছিয়ে নিই আমি।
গাইজ, আমরা এখন যাচ্ছি হচ্ছে মামা বাড়ি, মার বাবার বাড়িতে।
আর এই বৃষ্টির মধ্যে সত্যি কথা বলতে কোথাও বেরোতে ইচ্ছা করে না, তবে স্পেশাল দিনটা সেলিব্রেশনের জন্যই শুধুমাত্র বৃষ্টি ভিজে এসেছি বাপের বাড়ি। তবে যখন এসেছি খুব একটা বৃষ্টি ছিল না, হালকা বৃষ্টির মধ্যেই এসেছি। আর এসে মায়ের হাতে গরম গরম লুচি আর ঘুগনি খেয়ে নিয়েছি। তারপরে দেখো সমস্ত রান্নাবান্না কিন্তু মা একা হাতে নিজে আজকে আমাকে গুছিয়ে দিয়েছে। ওইদিকে আনা হয়েছিল মাটন, তার সাথে পাঁচ রকমের ভাজা আর ছিল মিষ্টি দই। খাওয়া দাওয়া সেরে কিছুটা সময় রেস্ট নিয়ে নিয়েছিলাম আর তারপরেই রেডি হয়ে গেছি। এবারে যাব বাড়ির উদ্দেশ্যে। আসলে এই বাপের বাড়িতে এখন না এক আধ বেলাই ভালো লাগে, গিয়ে আর থাকা হয় না তোজোর পড়াশুনোর জন্য। আর তারপরে এই বৃষ্টি কাদার দিনে না নিজের বাড়ি ছাড়া কারোর বাড়িতেই একদমই ভালো লাগে না। তাই জন্য দেখো চলে আসছি বাড়িতে, কারণ আবার বিকেলের দিকে বাড়িতে আসবে ননদ, ননদের ছেলে মেয়ে, তো সেই জন্য। আর কি জানো তো, আমাদের মেয়েদের বিয়ের পরের জীবনটা এমনই হয়, শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোকেই কিন্তু আমাদের ব্যালেন্স করে মানিয়ে চলতে হয়। হয়তো আমার শ্বশুর শাশুড়ি নেই, তবুও কিন্তু দুটোকেই আমি সমানভাবে ব্যালেন্স করে চলি। আর এই তো দেখো ননদ নিয়ে এসেছিল কেক, মানে ভাগনা ভাগ্নি নিয়ে এসেছিল, আর সেটাই এখন কেটে নেওয়া হচ্ছে। তো যাই হোক, সারা দিন কিন্তু আজকে আমার এরকম সেলিব্রেশনের মধ্যে বার্থডেটা কাটানো হলো। খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।